কোনো স্বপ্ন দেখছি না তো? এ তো সাক্ষাৎ এক জলপরি শুয়ে আছে। না না, আমি ওর ঘুম ভাঙাবো না, আমি চুপচাপ শুধু ওকে দেখবো। আর ওম হিং টিং ছট, ওম হিং টিং জাগুন্ডায় নমঃ, হোম হিং টিং ছট। এই পূর্ণিমার রাতে আমার নিরানব্বইটা মানুষের রক্ত খাওয়ার সিদ্ধি সফল হয়েছে। আর এক আর একটা মাত্র মানুষের মাথার রক্ত খেলে আমি আমরণ সিদ্ধি লাভ করব। হা হা হা, আমি সারা জীবন মৃত্যু ছাড়া এই দুনিয়ায় রাজত্ব করব, সবাই আমার গোলাম হবে। আমি কালই সূর্য ডোবার সাথে সাথে সেই টকবগে যৌবন ভরা তরুণ যুবকের খোঁজে বের হয়ে যাব। সেই মানুষ যুবকই আমার এত বছরের স্বপ্ন পূরণ করবে। হি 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 হা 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 হা।
পরের দিন একদম কাকডাকা ভোরে ওই যে দূরে কি সুন্দর পাহাড় আর সবুজ গাছে ভরা সুন্দর একটা জায়গা দেখা যাচ্ছে, ওইখানেরই মাটিতে আমার এই গয়নার গাছটাকে রোপণ করে দিব। আমার এই গয়নার গাছ দ্বারা যদি কারো উপকার হয়, আমার এই হাজার বছরের জীবন ধন্যি হয়ে যাবে। অনেক তো হলো এই নিরিবিলি একা এই সমুদ্রের মাঝখানে বাস করছি, এবার না হয় একটু পাহাড় আর গাছের কাছে যাই। এত দূর সাঁতরে এসে আমি বড্ড ক্লান্ত হয়ে গেছি। আমার এই গয়নার গাছের নিচে আমি একটু ঘুমিয়ে নেই। খুব সুন্দর প্রশান্তির একটা জায়গা, বড্ড ঘুম পাচ্ছে। এরপর জলপরি তার গয়নার গাছ সাথে একদম ঘুমিয়ে গেল। সূর্য ডোবার সাথে সাথে এক যুবক হাঁটতে হাঁটতে হঠাৎ বনের ভিতর ঢুকে গেল।
ওই যে দূরে কি যেন একটা জল জল করছে, একদম সোনার মতো। যা একটু কাছে গিয়ে দেখি তো পানির উপর জিনিসটা কি। এ বাবা, আমি কোনো স্বপ্ন দেখছি না তো? এ তো সাক্ষাৎ এক জলপরি শুয়ে আছে। না না, আমি ওর ঘুম ভাঙাবো না, আমি চুপচাপ শুধু ওকে দেখবো আর দেখবো। মাশাআল্লাহ, অসম্ভব সুন্দরী।
এদিকে জলপরি ঘুমের ভান ধরে যুবকের সব কথা শুনছিল আর মিটমিট করে হাসছিল। সে এই প্রথম কোনো মানুষ যুবককে দেখল, তারও কথাগুলো খুব ভালো লাগছিল।
বাহ বাহ, সূর্য ডোবার সাথে সাথে আমি আমার শিকার পেয়ে গেলাম। এবার এই টকবগে তরুণ যুবকের মাথার রক্ত খেয়ে আমি আমৃত্যু এ জগতের রাজা হয়ে থাকব। হি হি হি। হে যুবক, আয় আমার ঘরে আয়। সন্ধ্যার সময় বাইরে কি করছিস? আমি তোকে আদর করে খাওয়াবো, আয় আমার কাছে আয়।
হে বন্ধু, তুমি ওই দুষ্টতান্ত্রিকের মিষ্টি কথায় ভুলো না। ও তোমার মাথার রক্ত খেয়ে আমরণত্ব লাভ করতে চায়। তুমি এখান থেকে চলে যাও বন্ধু।
খবরদার জলপরী, আমার হাজার বছরের সাধনার মাঝখানে আসলে আমি তোকে কিন্তু একদম মেরেই ফেলবো।
আর তুমি এই নিষ্পাপ মানুষটির ক্ষতি করলে আমি এক্ষুনি তোমাকে মেরে ফেলবো। হে আমার গয়নার গাছ, তোমার জাদু দেখা, এক্ষুনি এই শয়তান তান্ত্রিককে মেরে ফেলো। এরপর জাদুর গয়নার গাছের কাছে শয়তান তান্ত্রিক পরাজিত হয়ে মৃত্যুবরণ করল।
অসংখ্য ধন্যবাদ সুন্দরী জলপরী, তুমি আমার জীবন বাঁচালে। কিন্তু তুমি আমাকে বন্ধু বললে কেন? আমি বন্ধু হয়ে তো তোমার কোনো উপকার করতে পারিনি।
<laughs> আমি যখন ঘুমিয়েছিলাম তখন তুমি এসেছিলে। তুমি ইচ্ছে করলে আমার ক্ষতি করতে পারতে, অথবা আমার এই গয়নার গাছ থেকে তুমি গয়না চুরি করে নিয়ে যেতে পারতে, তাতে কিন্তু তুমি অনেক ধনী হতে। কিন্তু তুমি সেটা করনি, তার মানে তুমি আমার উত্তম বন্ধু। এখন থেকে জলপরী আর মানুষ দুই বন্ধু।